একজন বিচারক বাংলাদেশের পাঁচই আগস্টের পরে পালানোর সময় বর্ডারে ধরা খাইছে। ওই বেয়াদব আমাদের কোরআনের পাখি আল্লামার সাইদির বিরুদ্ধে রায় দিয়েছিল, ঠিক কিনা? এমন ধরা খাইছে, টাকা পয়সা জানিয়ে রওনা করছিল, পোলাপান এমন দুষ্টর দুষ্ট, একেবারে পিটাইয়া কলাপাতের উপরে শোয়াইয়া টাকা পয়সা নিয়ে গেছে। আদালতে যখন হাজির করছিল তখন আদালতের প্রাঙ্গণে এমন মারতেছে, একটা ফুটবল নাকি ফাটাইয়াই ফেলাইছে। এটা কে করেন? হাসেন আপনারা, হাসেন, আমার হাসি আসে না। এটা কিন্তু আমাদের জন্য একটা শিক্ষা। আমার আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা এই শ্রেষ্ঠ জাতি, মানবতার কল্যাণের জন্য তোমাদের সৃষ্টি করা হয়েছে। মানবতার অকল্যাণ করলে তোমরা চতুষ্পদ জানোয়ারের চেয়েও জঘন্য হবা। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সূরা আ'রাফ একশত উনআশি নম্বর আয়াত, নয় নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠা, এক দুই তিন নম্বর লাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি জাহান্নাম উদ্বোধন করব অধিকাংশ মানুষ এবং জিন দিয়া। আল্লাহর কাছে প্রশ্ন করুন, আল্লাহ তুমি তো আমাদেরকে জাহান্নামে ভরার জন্য বানাও নাই, তাহলে কেন তুমি বললা অধিকাংশ মানুষ এবং জিন দিয়া জাহান্নাম ভরবা? ও আল্লাহ, তুমি কোন মানুষ কোন জিন দিয়া জাহান্নাম উদ্বোধন করবা? আল্লাহ বললাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি যাকে অন্তঃকরণ দিয়েছি ওই অন্তঃকরণ দিয়ে উপলব্ধি করে নাই। চোখ দিয়েছি, চোখ দিয়া ইসলাম দেখে নাই, কোরআন দেখে নাই, রাসূলের হাদিস দেখে নাই। কান দিয়েছি, কানের মধ্যে বল্টু লাগাইয়া শুধু গান শুনছে, কোরআন শোনে নাই, ইসলামী সঙ্গীত শোনে নাই। ওই সমস্ত বিবেকহীন ব্যক্তিদেরকে দিয়া আমি জাহান্নাম উদ্বোধন করব। এরপর আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ জানোয়ার, বাল হুম আদল, বরং জানোয়ারের চেয়েও জঘন্য।
আল্লাহ সূরা আলে ইমরানের একশো দশ নম্বর আয়াতে বলেন, তোমরা শ্রেষ্ঠ জাতি। আবার সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতে বলেন, চতুষ্পদের জানোয়ারের চেয়েও জঘন্য। আবার সূরা আত-তিনের মধ্যে বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যেমন সম্মানীয় করেছি, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ বলেন, তিন তিনের কসম, জাইতুন জাইতুনের কসম, তুরে সিনাই কসম, এই পবিত্র শহরের কসম, চারটা কসম দিয়ে আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে অতি আকৃতি, অতি সুন্দর আকৃতি দিয়া সৃষ্টি করেছি। এরপর আল্লাহ তাআলা বলেন, গোলাম শোনো, সুন্দর আকৃতি দিয়ে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমার হুকুমের অমান্য কাজ করলে তোমাদেরকে আমি এমন ভাবে অপমান অপদস্থ করব, তোমাদেরকে আমি আল্লাহ নিকৃষ্ট থেকে নিকৃষ্টতর স্থান পর্যন্ত আমি আল্লাহ পৌঁছাইয়া দেব। কষ্ট হচ্ছে আপনাদের? লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা এবার শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও গোলাম, তোমরা কেমন সম্মানীয়। আল্লাহ রাসূলের হাদিস থেকে শুনুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে আপনারা মাহফিল শোনার জন্য এখান থেকে কিছু ইলম অর্জন করবেন এই নিয়তে ঘর থেকে যারা বের হয়ে আসছেন, আপনাদের পায়ের নিচে ফেরেশতারা নিজেদের পাখা বিছাইয়া দিয়েছে। সম্মানটা বোঝেন? যারা এই কোরআনের মাহফিলে, কোরআনের মজলিসে ইলমে দ্বীন অর্জনের জন্য ঘর থেকে বের হয়, আল্লাহ রাসূল বলেছেন তাদের পায়ের তলে ফেরেশতারা নিজেদের পাখা বিছাইয়া দেয়। কত সম্মান কে দিয়েছেন? শুধু তাই নয়, আল্লাহ তাআলা সূরা বাইয়িনার মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ। আল্লাহু আকবার। আয়াতের অনুবাদ করার আগে আরেকটু জোরে বলি আল্লাহু আকবার। কেন বললাম দেখেন আল্লাহ কি বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করেছে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা হচ্ছে খয়র মানে উত্তম, বারিয়া মানে সৃষ্টি জগৎ, বারিয়া মানে সৃষ্টি জগৎ। তাহলে যারা ঈমান এনেছে আমলে সালেহ করেছে তারা সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। এবার বলেন তো আসমান কে বানিয়েছে? আল্লাহর কুরসি আছে না? আল্লাহর কুরসি কে বানিয়েছেন? কাবাঘর কে বানিয়েছেন? এসব মাখলুকাত আল্লাহর সৃষ্টি। আল্লাহর আরশে আজিম, এমনকি কাবা ঘরের চেয়েও ইমানদার যারা ইমান এনেছে আমলে সলেহ করেছে তারা আল্লাহর আরশে আজিমের থেকেও কাবা ঘরের থেকেও আল্লাহর কাছে তারা দামি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সূরা নাহালের বত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিনা ইয়াকুলুনা সালাম। একজন তৈয়িবিনা পবিত্র আত্মা, তার মানে ইমানদারের আত্মা, যখন ফেরেশতারা কবজ করতে আসে, ইমানদারের জান কবজ করতে যখন ফেরেশতাদের দল আসে, তাইয়িবিনা ইয়াকুলুনা সালাম, তারা সর্বপ্রথম এসে ওই মুমূর্ষ ব্যক্তিকে, মুমিন ব্যক্তিকে বলে সালাম, তোমার উপর শান্তি বর্ষিত হোক, তুমি আমাদের থেকেও আল্লাহর কাছে দামি ব্যক্তি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
সূরা হামিম সাজদার তিরিশ নম্বর আয়াত, উনিশ চব্বিশ নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠায় দুই তিন নম্বর লাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা বলে, কলু বলে, রব্বুনাল্লাহ, আমার রব আল্লাহ। আমার রবকে? আমাদের রবকে? আমাদের রবকে? যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, ওই কথার উপর ইস্তেকামাত থাকে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশী গোলাম, তার ঈমানের দাম কত? আল্লাহর নবী যখন মিরাজে গেলেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান্নাতের মধ্যে পায়ের শব্দ নবী পেয়েছেন। সুবহানাল্লাহ, কত দামি। এই বিলাল যখন বলছে আমার রব আল্লাহ, ওই বিলালের উপরে কত নির্যাতন, জুলুম, কত কষ্ট দিয়েছে, তারপরও তার জবান থেকে ওই রব শব্দটা বন্ধ করতে পারে না। একে বলে ইস্তেকামাত। আমাদের বাংলাদেশে আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে বিনা অপরাধে ফাঁসিতে ঝুলিয়েছে, ঠিক কিনা? আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ, কোরআনের পাখি, নির্দোষ, তাকেও জেল খাটিয়েছে। কত অফার দিয়েছে, লোভনীয় অফার দিয়েছে। লোভনীয় অফার দেওয়ার পরেও আল্লামা সাইদি যদি চিন্তা করতেন আর ওই অফার যদি গ্রহণ করতেন, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পীর সাহেব থাকতেন আল্লামা সাইদি। কিন্তু কোন লোভনীয় অফার তাকে আল্লাহর ওই দিন কায়েমের পথ থেকে সরাতে পারে নাই। আল্লাহ তাআলা বলেন, যারা ইস্তেকামাত থাকবে, রব বলার সাথে সাথে আপনার উপরে অনেক ঝামেলা আসবে, হামলা মামলা আসবে, যাই কিছু আসুক না কেন, আপনি যখন ওই রবের কথা বলেছেন, ওই ইস্তেকামাত থাকবেন, আল্লাহ তাআলা আপনার জন্য সাহায্যের জন্য আসমান থেকে ফেরেশতাদের দল পাঠাইয়া দেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, যখন মুমিন ব্যক্তির জান কবজ করার জন্য ফেরেশতাদের দল আসে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিন, আর তারা এসে ওই মুমূর্ষু ব্যক্তিকে সর্বপ্রথম সালাম দিয়া তার ভয়টাকে দূর করে দেয়। এবার তার সামনে জান্নাতের একটা পিকচার, একটা ছবি যখন ধরায়, ওই মোমেন বান্দা তখন ওই জান্নাতের ছবি দেখে ওই দিকে যাওয়ার জন্য মনটা ছটফট করে। ওই কোন ফাঁকে ফেরেশতা জান কবজ করে নিয়ে যায়, পাশে যারা বসা থাকে অনেক সময় তারাও বুঝতে পারে না।
ঠিক না? আমার ভাইয়েরা, এই বাংলাদেশে অনেক মানুষ আছে, কেউ কেউ মরে গেলে মানুষ আলহামদুলিল্লাহ বলে খুশি হয়, আর যারা আল্লাহর নেক বান্দা তাদের মৃত্যুতে সারা বিশ্ব তাদের জন্য কান্দে। কারণ কি? কারণ হচ্ছে কুনতুম খায়রা উম্মাহ, তারা হচ্ছে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ জাতি, তাদের জন্য আসমান জমিনের সমস্ত ফেরেশতারাও কান্দে, মানুষও কান্দে। আর যারা নিকৃষ্ট জাতি তাদের জন্য সবাই আলহামদুলিল্লাহ বলে। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন শুধু তাই নয়, আপনাদের দাম শুধু দুনিয়ায় তা নয়, কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা আপনাদের জান্নাত দেবেন সেখানেও আপনাদের মর্যাদা। আল্লাহ কি বলছে দেখেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين। কষ্ট হচ্ছে আপনাদের? পিছনের ভাইরা যারা আছেন দেখে একটু পিছনের ভাইরা একটু আল্লাহর জন্য তাকবীর দেন তো, সামনের ভাইরা না, এ তোমরা আবার চিল্লে উঠো না, তোমরা বড় মারাত্মক মুজাহিদ, আলহামদুলিল্লাহ, তোমরাই হবার। পিছনের ভাইরা একটু জোরে সোরে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, সবাই জাগিয়ে আছেন, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আল্লাহ তাআলার মুমিন বান্দা তাদেরকে যখন জান্নাতের কাছে নেওয়া হবে, জান্নাতের ফেরেশতারা তাদেরকে দেখে বলবে সালামুন আলাইকুম, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ। এই গেল, আমি কথা সংক্ষেপে নিয়ে আসতেছি, হুজুর নিয়ে এসেছেন, তারপরে ছেড়ে দিবেন নাকি? এইবার এই গেল যাদের আল্লাহ সম্মান দিয়েছেন তাদের মর্যাদার কথা বললাম। ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম। এইবার যারা নাফরমান ব্যক্তি তাদের অবস্থা কেমন হবে সেটা একটু আমাদের জানা দরকার আছে না নাই?
ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম। কাফের, কাফের কারা? আমরা তো সবাই মুমিন, তাই না? কাফের, কাফেরের সংজ্ঞা যদি দিতে যাই, আমার কাছে, আমি আমার তো এলেম নাই, আট শ্রেণীর কাফের আছে যারা কলেমা পড়ার পরেও কাফের। কয় শ্রেণী? তার মধ্যে আমরা তো মনে হয় পড়ি না, নাকি? আচ্ছা, একটু দেখি কোরআন কি বলে, তার থেকে একটু দেখি আমরা পড়ি কি না। হুম, আপনাদের কষ্ট হবে? কষ্ট নেবেন না, এটা বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সূরা আনফালের পঞ্চাশ নম্বর আয়াত, দশ নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠায় আট নম্বর নয় নম্বর লাইন আল্লাহ বলেন, ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকা, কাফেরদের জান কবজ করতে যখন ফেরেশতাদের দল আসে, ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারহুম, মুমিন বান্দাদের জান কবজ করতে ফেরেশতারা এসে সালাম দেয়, আর কাফেরদের জান কবজ করতে এসে ফেরেশতারা সর্বপ্রথম এই মুখের উপর জাহান্নামের চাবুক দিয়া বাউরায়। কি দিয়া বাউরায়? জাহান্নামের চাবুক। মাশাআল্লাহ, সময় আর একটু বাড়ছে, বলি আলহামদুলিল্লাহ। জাহান্নামের চাবুক দিয়া মুখের উপরে মারে, উজুহাহুম মুআদবারহুম, এবং পিঠের উপর পিটায়। এখন পিঠে এবং মুখে কেন মারে? আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর মতো তো আরো তো মারার জায়গা আছে, তাহলে মুখের উপরে ফেরেশতারা মারে আর পিঠে কেন মারে? একটু ব্যাখ্যা আপনারা শোনেন, তাহলে আপনারা পুরাটাই বুঝে যাবেন। তার আগে আরেকটা আয়াত, সূরা তওবার পঁয়ত্রিশ নম্বর আয়াত, এখান থেকে একটু বলি। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। যারা যাকাত দেয় না, ফেরেশতারা তাদেরকে পিটাইবে কিয়ামতের দিন মুখে, পাশে, পিঠে। কয় জায়গায়? তিন জায়গায়। আর জান কবজ করতে এসে ফেরেশতারা পিঠায় কয় জায়গা? দুই জায়গা, মুখে আর পিঠে। আমার কথা বুঝতে পারতেছেন কেন? এক নম্বর কারণ, এই মুখ দিয়া কত তুমি ইসলামের বিরুদ্ধে স্লোগান দেছ, এই মুখ দিয়া তুমি মিথ্যা কথা বলেছ, এই মুখ দিয়া তুমি সুদ খাইছো, ঘুষ খাইছো। এরকম আল্লাহর ওলি আমাদের সমাজে নাই? জবাব দেন না, তার মানে নাই। ও আছে। রাস্তায় বাজেট হয় দশ লক্ষ, কাজ হয় কয় লক্ষ? দুই লক্ষ। এই বাকি সব টাকা খায় আল্লাহর ওলিরা, ওই আসমান থেকে ফেরেশতারা নামে খায়। হ্যাঁ, শয়তানের দল। ও আপনারাই তো আবার এই শয়তানের দল গো আবার ওই জায়গা পাঠাই দেন যেখানে খাওয়া যায়। তা দোষ কি ওই শয়তানের দলের না আমাগো? এই ভুল কি আর করবেন? এই ভুল কি আর করবেন? এই ভুল যদি করেন তাহলে এমন পস্তান পস্তাইতে হবে। ওই আল্লামা সাইদি বলছে না, সোবেহে সাদেক তো এখন একটু দেখছি, এরপরেও যদি আমাবস্যা হয় আর সোবেহে সাদেক কপালে জুটবে না। মনে রাখেন, আল্লাহর ওলিদের কথা এটা এমনি এমনি না। তাহলে এই জবান দিয়ে কত অন্যায় কাজ করেছি। দুই নম্বর হচ্ছে কোরআনের হক কথা, কোরআনের দাওয়াত যখন কেউ আমাকে দিয়েছে, তখন দাওয়াতি লোক দেখবেন না, তাবলিগ ভাই জামাত, তাবলিগ জামাতের ভাইয়েরা আসরের নামাজ পড়ে রাস্তায় নেমে যান, দোকানে যায়। আচ্ছা, দোকানে যাওয়ার পর কিছু কিছু মানুষ তাদেরকে দেখে কপাল গোছাই আর একদিকে চলে যায় না, কথা বলে না, যায় কি না? আপনাদের এলাকায় না হলে আমার এলাকায় হয়, দেখছি যায় চলে, আপনাদের এলাকায় কেউ যায় না। আবার যদি অন্য কোন ইসলামী দল ইসলামী আন্দোলনের দাওয়াত দিতে যায়, তখন এই জবান থেকে তাদেরকে রাজাকার বলা হয়। এরকম আছে না নাই? ও, তাহলে এই জবান থেকে রাজাকার বললা, কোরআনের দাওয়াতের কথা শুনলে কপাল গুছাইয়া ফেলাইলা, তোর মতো কপাল পোড়ারে জাহান্নামের চাবুক দিয়া ফেরেশতারা বাউরাইবে। এই জন্য কপালে মুখে মারবে, উজুহাকুম, মুখে মুখে মুখে, উজুহাহুম ওয়া আদবারহুম। আলেম পিঠে মারবে কেন? আলেমদেরকে দাওয়াতি কাজ করতে যখন তোমার কাছে যায়, তখন তুমি তাদেরকে দেখে পিঠ দেখাইয়া তুমি চলে যাও। ডন্ট, দামই দিলা না, দোষ মোল্লা মৌলবীরা খালি ইসলামী আন্দোলন ইসলামী ইসলাম করে দেখ একটা ফাজলামি এরকম বলে। রাজনীতি রাজনীতি আর ইসলাম এক করে ফেলে, রাজনীতি আর ইসলাম, আরে বাটফার সিটার তো মূর্খ, তুই তো বোঝোই না যে রাজনীতি কোনটা আর ইসলাম কোনটা, ঠিক কিনা? আমার ভাইরা, আমরা যে সূরাটা তেলাওয়াত করছি, যখন কথাটা ভাই পাশ থেকে বললেন তাহলে বলে দেই, যেই সূরাটা আমরা সূরা আলে ইমরান তেলাওয়াত করছি, এই সূরাটা মদিনায় অবতীর্ণ হয়েছে। মাক্কি সূরা হচ্ছে ছিয়াশিটি, মাদানী সূরা হচ্ছে আঠাইশটা। মাক্কি সূরার বৈশিষ্ট্য হলো রিসালাত, তাওহীদ, রিসালাত, আখিরাত। আর মাদানী সূরার বৈশিষ্ট্য হলো শরিয়া বিধান, আইন কানুন, আহকাম। এখন যারা বলে শরিয়া আইন মানি না, তারা তো মাদানী সূরা আঠাইশটা সূরাই তারা অস্বীকার করে। কথা বলেন। তাহলে কাদিয়ানীরা যদি চারটা অক্ষর অমান্য করার কারণে কাফের হয়, যারা বলে শরিয়া আইন মানি না, নির্ভেজাল তারাও কাফের।